জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠকে কি কথা হলো জানালো জামায়াত। 7 দিনের মধ্যে ধর্ষণ মামলার ট্রায়াল সম্ভব। জানাবো পাতি নেতায় অস্বস্তিতে BNP. এবং সর্বশেষ জানাবো যে কোনো সংকটে বাংলাদেশের পাশে থাকার ঘোষণা জাতিসংঘ মহাসচিবের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠকে কি কথা হলো জানালো জামায়াত। বাংলাদেশের সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ। বৈঠকে টেকসই গণতন্ত্র, জাতীয় ঐক্য ও সুষ্ঠু নির্বাচনে গুরুত্ব আরোপ করেছে জামায়াত। বৈঠক শেষে ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা সংস্কারের ব্যাপারে কথা বলেছি, একটা ফেয়ার নির্বাচনের বিষয়ে বলেছি, টেকসই গণতন্ত্র ও জাতীয় ঐক্যের ব্যাপারে কথা বলেছি। জাতিসংঘের মহাসচিব আমাদের অধিকাংশ বক্তব্যে সমর্থন করে বলেছেন, সুষ্ঠু নির্বাচন নিয়ে তিনি আশাবাদী। 7 দিনের মধ্যে ধর্ষণ মামলার ট্রায়াল সম্ভব। নারী ও শিশু নির্যাতন আইন অনুযায়ী ধর্ষক যদি গ্রেপ্তার হয় কিংবা যে কোনোভাবে যদি সে আটক হয়, এক্ষেত্রে 15 দিনের মধ্যে তদন্ত রিপোর্ট দেওয়ার বিধান আগে থেকেই আছে। যদি আসামি ধরা না পড়ে সেক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ ঘটনা তদন্ত শেষে 60 দিনের মধ্যে রিপোর্ট দেবে। এক্ষেত্রে তদন্ত কর্মকর্তা ব্যর্থ হলে আদালতের অনুমতি সাপেক্ষে আরো 30 দিন সময় নিতে পারবেন। এবার আসি মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিষয়ে। হাইকোর্ট 9 মার্চ সময় বেঁধে দিয়েছেন 180 দিনের মধ্যে বিচার করতে এবং 30 দিনের মধ্যে তদন্ত করতে। পাশাপাশি আইন উপদেষ্টা এই ঘটনাকে গুরুত্ব দিয়ে 15 দিনের মধ্যে তদন্ত ও 90 দিনের মধ্যে বিচার শেষ করার কথা বলেন। আন্দোলনের মুখে বৃহস্পতিবার আইন উপদেষ্টা ধর্ষকদের বিচারের বিষয়ে তদন্ত রিপোর্ট যদি হয়ে যায় তাহলে 7 দিনের মধ্যে বিচার করার কথা বলেছেন। এর জন্য বিশেষ অধ্যাদেশ করা হবে বলে জানিয়েছেন তিনি। হাইকোর্ট নির্দেশ দিলে কোনো আইন লাগে না। হাইকোর্টের নির্দেশ ভিন্ন। এখন 30 দিনের মধ্যে তদন্ত রিপোর্ট দেওয়ার মানে এই নয় যে একেবারে 30 দিনের মধ্যে দিতে হবে। আমরা যদি 7 দিনও তদন্ত করতে পারি তাহলে সমস্যাটা কোথায়? এখন নতুন আইন বা অধ্যাদেশ লাগবে কেন? আইন অনুযায়ী ধরা যাক 60 দিনের মধ্যে তদন্ত রিপোর্ট দেওয়া হবে, তাহলে 7 দিনে বিচারের সমস্যাটা কোথায়? নারী ও শিশু নির্যাতন আইনের অপরাধ আমলযোগ্য, অপরাধীকে ওয়ারেন্ট ছাড়াও গ্রেপ্তার করতে পারে police, এটা পুলিশের রুটিন কাজ। আইন উপদেষ্টা এদিকে নজর দিন, এটার জন্য তো আইনের প্রয়োজন নাই। গুরুত্ব দিয়ে তদন্ত বা বিচার করলেই হয়। বাংলাদেশে একমাত্র দেশ যেখানে পার্লামেন্টে মাত্র 12 দিন আইন পাশ হয়। পৃথিবীর কোনো দেশের সংসদে এত সহজে আইন পাশ হয় না। এখন হঠাৎ করে সরকার আইন করলো যে 7 দিনে তদন্ত বা 15 দিনের ট্রায়াল শেষ করবেন। 15 দিনের ট্রায়াল শেষ করতে না পারলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের কিছু করার নাই। তারা যদি সহযোগিতা না করে আইন দিয়ে কি হবে? মাগুরায় ঘটনায় জড়িত 3 জনের ডিএনএ টেস্ট করা হয়েছে। ধরেন এখন এই ডিএনএ টেস্টে প্রাথমিকভাবে যদি অপরাধ প্রমাণিত না হয় তাহলে কি হবে? এরা প্রকৃত আসামি কিনা তা তদন্ত সাপেক্ষ নির্ণয় করতে সময়সীমা চলে যাবে।
পাতি নেতায় অস্বস্তিতে BNP. সুজানগরে BNP র পাতি নেতাদের দৌরাত্ম্য অসহায় হয়ে পড়েছে সাধারণ মানুষ। ডাকাতি, দখল, চাঁদাবাজি, অবৈধ বালু উত্তোলন সহ নানা অপকর্মে জড়িয়ে পড়েছেন BNP নেতাকর্মীরা। শুধু তাই নয়, একসময় আওয়ামী লীগের নাম ভাঙিয়ে অপকর্মে লিপ্ত সন্ত্রাসীদেরও শেল্টার দিচ্ছে BNP. তাদের অপকর্মের কারণে BNP তৃণমূল থেকে শীর্ষ নেতারাও বিব্রতকর বোধ করছেন। দলের ভাবমূর্তি রক্ষায় এদের শাস্তির দাবি উঠেছে। সূত্র মতে প্রায় 5 মাস আগে প্রকাশ্য দিনের বেলায় সোনার দোকানে ডাকাতি করেন সুজানগর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবু খা এবং BNP নেতা মোহাম্মদ মানিক খা সহ তাদের কয়েক সহযোগী। এদের প্রভাব এবং শক্তি এতটাই বেশি যে ভয়ে ডাকাতির শিকার দোকান মালিক থানায় মামলা করাও সাহস পাননি। সম্প্রতি সিসিটিভিতে ধারণ করা ওই ডাকাতির একটি ভিডিও ফুটেজে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপরও পুলিশের পক্ষ থেকে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়নি। বাবু মানিকদের মতো আরো প্রায় এক ডজন BNP নেতাকর্মী রয়েছেন যারা একের পর এক অপকর্ম চালিয়ে সুজানগর BNP র কপালে কলঙ্কের কালিমা লেপন করে চলেছেন। এদের মধ্যে বেশ কয়েকজন আছেন যারা দলে অনুপ্রবেশকারী বা হাইব্রিড। তাদের বিরুদ্ধে দখল, চাঁদাবাজি, অবৈধ বালু উত্তোলন সহ নানা অপকর্মের অভিযোগ রয়েছে। সর্বশেষ বাবু মানিক, মুজিবুর খা বাসী সহ তাদের অনুসারীদের হাতে উপজেলা নির্বাহী কর্মকর্তার ইউএনও কক্ষে উপজেলা জামায়াতের 4 নেতা মারধরের শিকার হন। ঘটনাটি সারা দেশে তোলপাড় সৃষ্টি করে। এ বিষয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশন সাবেক সভাপতি সুজানগর থানায় মামলা করেছেন। এতে আসামি করা হয়েছে মুজিবুর, বাবু মানিক, বাসি এবং আরিফ শেখকে। সূত্রমতে সুজানগর উপজেলা BNP র ঘাঁটি হিসেবে পরিচিত। তবে দীর্ঘদিন হাসিনা সরকার ক্ষমতায় থাকায় এই এলাকায় আওয়ামী লীগের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। এই উপজেলায় আওয়ামী লীগ মূলত সভাপতি আব্দুল ওহাব এবং সম্পাদক শাহিনুজ্জামান শাহিন গ্রুপে বিভক্ত। গ্রুপ পলিটিক্সের কারণে সুজানগরে আওয়ামী লীগের ত্রাসের রাজত্ব কায়েম হয়। সে সময় সুজানগরে অবৈধ বালু ব্যবসায়ী নেতৃত্ব দেন উপজেলা চেয়ারম্যান শাহিনুজ্জামান শাহিন। হাসিনা সরকার পতনের পর আওয়ামী লীগ নেতারা পালিয়ে যান এবং অপরাধ রাজ্যের হাল ধরেন BNP র কিছু নেতাকর্মী। এদের মধ্যে বেশ কয়েকজন হাইব্রিড নেতারও রয়েছেন যারা একসময় আওয়ামী লীগ নেতাদের সঙ্গে থেকে নানা অপরাধ করতেন। পট পরিবর্তনের পর এখন BNP র হয়ে ডাকাতি, চাঁদাবাজি এবং অবৈধ বালু বাণিজ্য সহ নানা অপকর্ম চালিয়ে যাচ্ছেন। সূত্রমতে সুজানগরের তাঁতিবন্দ ইউপির সাবেক সদস্য BNP নেতা মুজিবুর খা, উপজেলা BNP সাবেক যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মুজিবুর খা, BNP নেতা কামাল শেখ, সুজানগর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবু খা, BNP নেতা মানিক খা এবং লেবু খার বিরুদ্ধে রয়েছে নানা অপকর্মের বিস্তার অভিযোগ। এদের মধ্যে পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবু খা এবং BNP নেতা মোহাম্মদ মানিক খার নেতৃত্বে সন্ত্রাসীরা গত বছরের 10 নভেম্বর প্রকাশ্যে অস্ত্রের মুখে সুজানগর বাজারে স্বর্ণের দোকানে ডাকাতি করে। এ ঘটনায় ভুক্তভোগী মালিক ভয়ে আজও থানায় মামলা করার সাহস পাননি। যদিও ভিডিও ফুটেজে দেখা গেছে হাতুড়ি দিয়ে স্বর্ণ ব্যবসায়ীকে পেটাচ্ছে বাবু ও মানিক। অন্যদিকে BNP নেতা মুজিবুর খা প্রধান কাজ চাঁদাবাজি ও জমি দখল। চাঁদা না পেয়ে ঘরবাড়ি ভাঙচুরেরও নজির আছে তার। একাধিকবার চাঁদার টাকা ফেরতেরও রেকর্ড রয়েছে তার। গত মাসে সুজন নামের এক ওয়ার্কশপ মালিকের কাছ থেকে চাঁদাবাজির লাখ টাকা ওসির চাপে ফেরত দেন মুজিবুর খা। BNP নেতা পরিচয় দেওয়া দুর্ধর্ষ ক্যাডার মানিক খার প্রধান কাজ অভিযোগ আছে, বাবু খা এবং মানিক খা একসময় আওয়ামী লীগের নেতার সঙ্গে মিলে অপকর্ম করতেন। পট পরিবর্তনের পর এসব সন্ত্রাসী স্থানীয় BNP র বিভিন্ন নেতা শেল্টার পাচ্ছেন। এদের মধ্যে যুবদল নেতা বাবু খা ও আব্দুল বাসেদ বাসি সুজানগর পৌর BNP সভাপতি কামাল হোসেনের বিশ্বাসের অনুসারী। কামাল হোসেন বিশ্বাস কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিনের অনুসারী। মুজিবুর খা এবং মানিক খা সাবেক উপজেলা BNP সহ সভাপতি আব্দুল হালিম সাজ্জাদের অনুসারী। এদিকে BNP নেতা কামাল শেখের বিরুদ্ধেও রয়েছে সন্ত্রাসী, চাঁদাবাজি এবং জমি দখলের অভিযোগ। কামাল শেখ BNP র নির্বাহী কমিটির সদস্য, পাবনা ২ আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট AKM Selim Reza হাবিবের অনুসারী পরিচালিত। এছাড়া পৌরসভা এলাকার চর ভবানীপুর গ্রামে লেবুখা এক এক সময় এক এক নেতার ছত্রছায়ায় থাকেন। স্থানীয়রা অভিযোগ করেন, এসব ক্যাডার তাদের আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন ভিন্ন রাজনৈতিক নেতাদের গায়ে হাত তুলতেও ছাড়েন না। দলীয় পরিচয় ও কতিপয় নেতাকর্মীর এসব সন্ত্রাসী কর্মকাণ্ডে বিব্রত BNP র শীর্ষ নেতারা। উপজেলা BNP র আহ্বায়ক ABM Taufiq Hasan আলহাজ বলেন, এসব ব্যক্তিত্বের কর্মকাণ্ডে তারা বিব্রত, এদের শাস্তি হওয়া দরকার। উপজেলা BNP র সদস্য সচিব শেখ আব্দুর রউফ বলেন, BNP তে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের জায়গা নেই, কিন্তু রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে এরা একের পর এক অপকর্ম করে যাচ্ছে, তাদের বিচার হওয়া উচিত। স্বর্ণের দোকানে ডাকাতির বিষয়ে সুজানগর থানার ওসি মুজিবুর রহমান বলেন, ওই ঘটনা ছিল রাজনৈতিক, মালিক হিন্দু এবং তিনি আওয়ামী লীগ করতেন, এজন্য তারা ওই সময় মামলা করেন, কোনো স্বর্ণ বা টাকা পয়সা নেয়নি, তবে মারধরের ঘটনা সত্য। BNP নেতা মুজিবুর রহমান বলেন, তিনি ইউএনও অফিসে ওই দিন মারামারি ঠেকাতে গিয়েছিলেন। এছাড়া তার বিরুদ্ধে অন্য অভিযোগ মিথ্যা। মুজিবুর রহমান বলেন, তার সব অভিযোগ মিথ্যা, তিনি একটি দল করেন, তাই এসব অপপ্রচার। কামাল শেখ তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে বলেন, প্রয়োজন হলে এসে দেখে যান। এছাড়া বাবু মালিক লেবু বাসির মোবাইল বন্ধ পাওয়া গেছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।